স্বচ্ছ নীল জলরাশি, এঁকে বেঁকে চলা স্রোতধারা, দুপাশে থরে থরে সাজানো পাহাড় এবং সবুজের সমারোহে আচ্ছাদিত গাছগাছালি ঘেরা এক রূপসী খালের নাম লালাখাল। প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করার জন্য বাংলাদেশের যে সকল পর্যটন স্পট রয়েছে তার মধ্যে লালাখাল অন্যতম। একটা খাল যে কতটা রূপসী হতে পারে তা এখানে না আসলে বোঝার উপায় নেই। খালের স্বচ্ছ নীলাভ পানি ভ্রমণ পিপাসু যে কারো চোখ জুড়িয়ে দেয়। শুধুই কি তাই, এখানকার চা বাগান, পাহাড়, নদী, ঘন সবুজ বন এবং বাহারি জাতের বৃক্ষের সমাহার তাদের রূপের মাধুরী দিয়ে জানিয়ে দেয় রূপের রানী লালাখাল। লালাখাল নদীতে অসংখ্য বাঁকের দেখা মেলে। খালের প্রতিটি বাঁক যেন এক একটি কাব্য, চোখ জুড়ায়, মন ভেজায় আপন রূপের রঙে। এজন্যই বোধহয় জীবনানন্দ দাশ লিখেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সারিঘাট থেকে যখন যাত্রা শুরু করবেন, আপনার অনুভূতি হবে যেন মিশরের নীল নদের মাঝখান দিয়ে নৌকাটি লালাখাল গন্তব্যের দিকে ছুটে চলেছে। সারি নদীর পানির রং নীল, কোথাও আবার চোখে পড়বে সবুজ। সারিঘাট থেকে লালাখাল পর্যন্ত ১২ কিলোমিটার নীল এবং পান্না সবুজের জলরাশি আপনাকে অন্যরকম এক অনুভূতির ছোঁয়া দিবে। অবশ্য বৃষ্টি হলে বা বর্ষার মৌসুমে পানি ঘোলাটে হয়ে যায়। স্বচ্ছ পানি পুরো শীতকাল জুড়ে থাকে। নদীর নিচে শ্যাওলা আপনি খালি চোখে দেখতে পারবেন। নদীর দুধারের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি ক্লান্ত হতে পারেন। অবশেষে যখন লালাখাল ঘাটে নামবেন, সবুজ চাপাতার গন্ধ হঠাৎ করে আপনার নাকে লাগবে। হয়তো মাথাটা ঝিম ধরে আনমনা হয়ে ছুটে যাবে চা ফ্যাক্টরির পানে। চা বাগানের আঁকাবাঁকা পথ, বাগানের সবুজ উঁচু নিচু ঢেউ এবং বাগানের ভেতরে পাখিদের কিচিরমিচির আপনার ভ্রমণে তৃপ্ততা এনে দিবে। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যে আচ্ছাদিত লালাখাল চা বাগান এক বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। এ বাগান ঘুরে ঘুরে সারাটি দিন সেখানে কাটিয়ে দিতে পারবেন। কিতা খবর ভাই, বালাইনি? তো আজকে কিতা দেখাই ভাই?
চা বাগান দেখাইনি।
তো আয়ুক্কা।
এখানে এসে পরিচয় হয় এলাকার ছেলে ফয়েজের সাথে। ফয়েজ আমাদেরকে পুরো চা বাগানটি ঘুরিয়ে দেখায়।
আমাদের চা বাগানটা সবাই দেখতে আসে, এখানে চা বাগান দেখতে
ফয়েজের আন্তরিকতায় আমরা মুগ্ধ হয়েছি।
না, চা বাগানের রাস্তাটাও তো অনেক সুন্দর।
অনেক সুন্দর রাস্তা। এই যে দুই সাইডে চা বাগান, মাঝখানে রাস্তা, অনেক সুন্দর রাস্তা।
এই চা বাগানের নাম কি?
লালাখাল চা বাগান।
লালাখাল নি?
হ্যাঁ, লালাখাল চা বাগান,
লালাখালের নামে সপ্তাহ, নদীও লালাখাল, চা বাগানও লালাখাল, গ্রামের নামও লালাখাল নি।
সব কিছু গ্রামের নামও লালাখাল।
প্রকৃতির সান্নিধ্যে এসে সিলেটের এক কাপ কড়া লিকারের চা, আমার আত্মাটা সন্তুষ্ট হয়ে গেল। বন্ধুরা, সিলেটের প্রকৃতি দেখতে দেখতে আমরা একজন প্রকৃতির প্রেমী মানুষকে পেয়ে গেছি। ওনার নাম হরি, উনি একজন চা শ্রমিক। একটু আগে ওনার বানানো চা আমরা খেলাম, অসম্ভব ভালো একটা চা আমরা খেলাম। তো আপনি কেমন আছেন?
ভালো ভাইয়া।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনি কবিতা লিখেন এবং কবিতা শোনান, আমাদেরকে একটা কবিতা শোনাবেন।
জি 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 জি, অবশ্যই শোনাবো আমি। সারি নদী, এটা কিন্তু সারি নদী অনেকে মনে করে যে এটা লালা খাল, খাল আসলে খাল নয়, সেটা হইল কি সারি নদী। আর লালা খাল বলতে আমাদের এলাকায় একটি গ্রামের নাম, একটি স্থায়ী অঞ্চলের নাম হলো লালাখাল, গ্রামের নাম। তো শুরু করলাম সেই সারি নদীর উপর ভিত্তি করে লেখা আমার কবিতাটি। কেমন লাগবো জানি না। সারি নদী, আমার বাড়ির পাশ দিয়ে বয়ে চলেছে যে একটি নদী, ভিন্ন দেশের লোকেরা জানে না যে তাহার নামটি সারি নদী। বালি পানি আর নীল পানি দেখে মনে হয় যেন নীল আকাশের মধ্যখানে। আবার বহুদূর থেকে বয়ে আর পাহাড় ছুঁয়ে আনছে যে কত রত্নখনি, আমার দেশের লোকেরা জানে যে এর মূল্য কতখানি। অনেক রকমের দৃশ্য নিয়ে আছে আমাদের এই দেশের এই সারি নদী।
ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত। লালাখালের পানির রং নীল। মূলত জৈন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এই নদীর পানির রং এরকম নীল দেখায়। শোনা যায় এ নদী দিয়েই পর্যটক ইবনে বতুতা বাংলাদেশে এসেছিলেন। জায়গাটার নামের সঙ্গে খাল যুক্ত হলেও এটি মূলত একটা নদীরই অংশ। নদীর নাম সারি। আসামের চেরাপুঞ্জি পাহাড় থেকে বেয়ে আসা পানি গড়িয়ে চলেছে লালাখাল দিয়ে। লালাখালকে কেন লালাখাল বলা হয় তা জানা যায়নি।
অনুমোদনহীনভাবে পাথর উত্তোলন নদী এবং নদী অববাহিকার ভূমিকে হুমকির সম্মুখীন করলেও তা এলাকার মানুষের জীবন ও জীবিকার সাথে জড়িয়ে গেছে। এলাকার প্রভাবশালীদের হস্তক্ষেপে বিপুল পরিমাণ গাছ কেটে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করা হচ্ছে। তাছাড়া উজান থেকে নেমে আসা পাথর আর বালুতে সয়লাব হয়ে যাওয়ায় নদীর নাব্যতা কমে গেছে। ফলে হঠাৎই উজান থেকে নেমে আসা ঢলে ক্ষতিগ্রস্ত হয় নিকটবর্তী অঞ্চলের মানুষের জীবন ও জীবিকা। সিলেট শহর থেকে লালাখালের দূরত্ব ৩৫ কিলোমিটার। শহর থেকে প্রাইভেট কার অথবা সিএনজি রিজার্ভ করে আপনি আসবেন সারিঘাট বাস স্ট্যান্ড। সারিঘাট দক্ষিণ পারে নেমে নৌকাযোগে বা উত্তর পারে নেমে সিএনজি বা অটোবাইক দিয়ে অথবা পায়ে হেঁটে যেতে পারবেন আপনার স্বপ্নের লালাখালে। খালে ঘুরে বেড়ানোর জন্য আছে ইঞ্জিনের নৌকা। মাঝিরা লোকসংখ্যা বুঝে ১২০০ থেকে ১৫০০ টাকা নিয়ে থাকে, তবে দাম দর করে নৌকা ভাড়া করবেন। অসাধারণ সৌন্দর্যের এই লালাখালের পারে রাত্রি যাপন করতে চাইলে আপনার জন্য রয়েছে নাজিমগড় ওয়াইল্ডারনেস রিসোর্ট। রিসোর্টে রাত্রি যাপন করে ভোরবেলায় আপনি লালাখালের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে আপনি চাইলে আমাদের মতো টেন্ট করেও রাতে থাকতে পারবেন। টেন্ট করে রাতে থাকতে গেলে আপনাকে নানা সরঞ্জাম নিয়ে আসতে হবে, নিতে হবে ভালো প্রস্তুতি। আমরা আজকে লালাখালের পারে কোনো একটি জঙ্গলে তাঁবু টানাবো আর রাতে আপনাদের দেখাবো কিভাবে জঙ্গলে কোনো সাহায্য ছাড়াই এক রাত কাটিয়ে দেয়া যায়।
বন্ধুরা, অবশেষে আমরা লালাখালের পাড়ে আসতে অনেক কষ্ট হয়েছে, কারণ রাস্তার অবস্থা খুবই বাজে। তারপরেও অনেক কষ্টে এসে যখন খালটাকে দেখতে পেলাম এবং খালের যে নীলাভ স্বচ্ছ পানি দেখে আমাদের কষ্ট দূর হয়ে গেছে। আমরা এই জায়গাটাকে পছন্দ করেছি। আজকে এখানে আমরা তাঁবু টানাবো। তাঁবুটা নিয়ে আমরা আজকে রাতে থাকবো এখানে। আমরা তিনজন, আমি, সৌরভ আর ওদিকে হিমেল আছে। তো আমরা এখন তাঁবু টানাবো। তাঁবু টানিয়ে আমরা এক রাত থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে নির্জন একটি জায়গায় জঙ্গলের মধ্যে খালের পাড়ে রাত্রি যাপন করা যায়।
সন্ধ্যা নেমে এলে শেয়ালের ডাকাডাকিতে খানিকটা ছমছমে পরিবেশের সৃষ্টি হয়। শেয়ালের আক্রমণ থেকে বাঁচতে আমরা আগুন ধরিয়ে দিই। রাতের বেলায় আমরা নিজেরা রান্না করে নুডলস খেয়েছিলাম। জঙ্গলের এই পরিবেশে নুডলসের স্বাদও আমাদের কাছে অসাধারণ লেগেছিল। জঙ্গলে টেন্টিং করতে এসে চা না হলে তো জমছে না, তাই আমরা চা বানিয়ে খেলাম। তারপর শুরু হলো সৌরভের গানের আসর।
ও নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে।
একটি স্নিগ্ধ সকাল, লালাখাল পাড়ের সকাল, এক কথায় অসাধারণ, অপূর্ব, মোহনীয়। আমাদের এখন নাস্তা তৈরি হচ্ছে। দেখি ছোট ভাই সৌরভ কি নাস্তা বানাচ্ছে। সৌরভ, কি নাস্তা হচ্ছে? ওকে, পেঁয়াজ মরিচ মাখিয়ে ঝালমুড়ি বানানো হচ্ছে, যা আমাদের সকালের নাস্তা।
লালাখাল পাড়ের সকালের নাস্তা ঝালমুড়ি। ছোট ভাই সৌরভ ঝালমুড়ি বানিয়ে দিয়েছে, দেখি। সৌরভ, ঝালমুড়ি মজা অনেক।
ন্যাচারাল সুইমিং পুল পেয়ে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, তাই নেমে পড়লাম গোসল করতে। গোসল করে এক অদ্ভুত প্রশান্তি পেলাম। বন্ধুরা, আপনাদের নিকট একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে পরিবেশ নোংরা করবেন না, যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।